ধামরাইয়ে হবু পুত্রবধূর নাচের ভিডিও ভাইরাল হওয়ায় বিয়ে ভেঙে দিলেন পাত্রের বাবা। বিয়ের দিন তারিখ ঠিক হওয়ার পর কনের একটা নাচের ভিডিও ছড়িয়ে পড়ে পাত্রের এলাকায়। ভিডিওটা দেখে ছেলের বাবা রীতিমতো ক্ষেপে যান। এরপরে বিয়েটা তিনি ভেঙে দেন। এই নিয়ে কনের বাবা ফোনে পাত্রের বাবাকে মামলা দেওয়ার হুমকি দেন। সেই কল রেকর্ড এখন পুরো ফেসবুকে ভাইরাল। কল রেকর্ডে ছেলের বাবাকে বলতে শোনা যায়, প্রয়োজনে আমি ফাঁসিতে ঝুলব, তাও এমন যাত্রাপালার মেয়েকে বাড়িতে তুলব না। দরকার হলে আপনার সব খরচ আমি দিয়ে দেব, তাও এই বিয়ে দিব না। এই কথোপকথনের সময় দুজনেই অনেক রেগে যান এবং একে অপরকে অনেক কথা বলেন। ঘটনাটি জানতে যখন ছেলেকে ফোন করা হয় তখন তিনি জানান, আমি এক কলেজ পড়ুয়া মেয়েকে বিয়ে করতে চেয়েছিলাম। বিয়ের দিন ছিল গত বৃহস্পতিবার, কিন্তু হঠাৎ এক ঘটনার জন্য আমার বাবা বিয়ে ভেঙে দিয়েছেন। অনেক বুঝিয়েছি, কিন্তু বাবা কিছুতেই রাজি না। বিয়ে ভাঙার কারণ জানতে চাইলে ছেলের এলাকার এক প্রতিবেশী বলেন, মেয়েটা যে কলেজে পড়ে সেখানে এক অনুষ্ঠানে সে নেচেছিল, কিন্তু নাচটা একটু দৃষ্টিকটু ছিল। আমাদের এলাকার অনেক মানুষ এই ভিডিও দেখে ছেলের বাবাকে অনেক কটু কথা বলেছে, সেই কারণে উনি আর এই বিয়েতে দিতে চান না।